তুই এরকম ধরি রাখ। আসসালামু আলাইকুম। আপনি কিছু বলার থাকলে বলেন। উনি কিন্তু ওনার আব্বা, বুঝছেন? উনি ওনার আব্বা, উনি কিছু বলবে ওনার অনুভূতিতে, আপনারা সবাই শুনেন। হ্যাঁ, বলেন। ওনার এটা কখন থেকে?
আমার ওর একটা মানে আমার যেটা যখন চারটা মেয়ে ছিল, হ্যাঁ। মনটা মানে একটা সবসময় ছোট ছিল, মানে কেউ যদি জিজ্ঞেস করে, হ্যাঁ, তোমার ছেলে মেয়ে কজন? হ্যাঁ। মানে চারটা মেয়েটা বলতে মানে একটু লজ্জাবোধ করতাম, মানে সবটা হ্যাঁ।
অবশ্যই, হ্যাঁ। হ্যাঁ, একটা ছেলে নাই কেন?
একটা ছেলে নাই কেন? সবসময় তো আল্লাহর কাছে দোয়া করতাম, মানে সবাইকে দোয়া করতাম, বলতো আল্লাহ যেন একটা ছেলে দান করে। এরপরে তো আমি বিগত লেখাপড়া করছি চট্টগ্রাম, ওই দারুল উলুম আলিয়া থেকে আমি কামেল পাস করছি। আমি এরপরে থেকে মানে মিডল ইস্টে থাকি। আচ্ছা। প্রথমে সৌদিতে ছিলাম, এরপরে কুয়েত, এখন বর্তমানে কাতারে আছি। তো এই কাতারে থেকে গত রমজানে উমরা হজ করতে গেছি, এর আগে রমজানে উমরা হজ করছি। মানে আল্লাহর কাছে মানে খুব প্রার্থনা করছি একটা ছেলের জন্য। এই এবার বড় হজে যাওয়ার পূর্বে মানে সুখবরটা শুনছি, মানে আপনার এরকম নিয়ে এইভাবে এইভাবে মানে এখন ডাক্তার বলতেছে এইভাবে।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ।
তো এখন কি এখন লাগতেছে?
অনুভূতিটা কিরকম? মানে কিরকম
আমার থেকে আল্লাহর রহমতে আমি যে কি বলে আল্লাহর শুকরিয়া আদায় করব, এরকম ভাষা আমার নাই। আমি খোদার কাছে হাজার হাজার শুকরিয়া জানাই এবং গ্রামবাসীর কাছে আমার যে আল্লাহ ছেলে দান করছে ওনার ভবিষ্যতের জন্য উনি সুন্দর সুষ্ঠুভাবে এই
জীবনটা কাটানোর জন্য আমরা সবাই দোয়া করি ইনশাআল্লাহ।
দেশবাসীর সেবা এবং মানে প্রত্যেকের
আচ্ছা, একটা অনুরোধ যে সবাই ওনার জন্য একটু দোয়া করবেন। আসলে সবাই এরকম একটা মানসিকতা, উনিকে আল্লাহ রহমত করছে বিধায় আল্লাহর এমন একটা রহমত, আল্লাহ চাইলে সবাইকে সবকিছু দিতে পারে, কিন্তু আল্লাহকে আল্লাহর মতো করিও স্মরণ করতে হবে। হ্যাঁ, তো আমরা তো অনেকজনে আছি আল্লাহকে স্মরণ করি না, সে আল্লাহকে স্মরণ করতে হবে, নামাজ পড়তে হবে। আল্লাহ চাইলে সবকিছু দিতে পারে।
দিতে পারে।
আল্লাহ কিন্তু আমাদের পাশে, কিন্তু আমরা দেখতেছি না।
আলা কুল্লি শাইইন কাদির, মানে আল্লাহ প্রত্যেক কিছুর উপর আল্লাহ ক্ষমতাবান, মানে যা আল্লাহ যেটা ইচ্ছে করে সেটা করতে পারে, কুন বলার সাথে সাথে ফায়াকুন হয়ে যায়।
অবশ্যই। অবশ্যই।
আল্লাহ মা বাপ ছাড়া ছেলে দিতে পারে, বাপ ছাড়া মা থেকে ছেলে দিতে পারে, যেমন হযরত ঈসা আলাইহিস সালাম। এইভাবে মানে আল্লাহ পারে না যে এরকম কোনো না, এটা একটা আল্লাহর অসম্ভব একটা, মানে আল্লাহ যে এরকম পারে, এটা একটা দেখাইছে আল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম। আঙ্কেল, আমরা আসি। ওনার কোনো ছবি।